জমার দিন দুপুর বারোটার পর আল্লাহর একটি নাম সাতবার পড়ুন আপনার মনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ জমার জুমার দিনটা কে রাসুল করিম আলাইহি এত বেশি গুরুত্ব গুরুত্ব তিনি দিয়েছেন রাসূল বলেছেন জুমার দিনটা তোমরা হেলায় দোলায় কেটে দিও না এমন কিছু টাইম আছে যে টাইমে আল্লাহ তালা বান্দার দোয়া কবুল করে থাকে যদি ওই টাইমে আপনি দোয়া করতে পারেন ইনশাআল্লাহ এটা আরশা আজিমে গিয়ে নক করবে আপনার সেই দোয়া কখনো ফিরত আসবে না এই জন্য জুমার দিন হেলায় দোলায় না কাটিয়ে আজান হওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে চলে যাবেন এবং বারোটার পরে আল্লাহর এই নামটি সাতবার পড়বেন এবং তার আগে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিব সেই দোয়াটা পড়বেন পাবেন ইনশাল্লাহ হান্ড্রেড যদি আপনি মন থেকে দোয়া করেন কথা দিচ্ছি আল্লাহ সুহান আপনার সেই দোয়া কবুল করবে হজরত আনাসু থেকে সম্ভবত হাদিসটা এসেছে যে তিনি বলছেন যে আমি একবার মসজিদের মধ্যে বসা ছিলাম রসুল করিম সাল্লাহ আলহিউসাল্লাম আমার পাশেই বসা ছিলেন আরেক ব্যক্তি পাশে বসে দোয়া করছিলেন যে আল্লাহ আপনি আমার জান্নাত দিয়েন আল্লাহ আপনি আমার দুনিয়ার জীবন সুন্দর করে দেন রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন হে আনাস তুমি কি জানো যে আল্লাহ বাক্তার সব দোয়া কবুল করে নিচ্ছেন হজরত আনাস বললেন আল্লাহ রসুল হু আলাম আল্লাহ এবং আল্লাহ রাসুল ভালো জানেন তখন রাসুল করিম সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি দোয়া করার আগে পড়েছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতি গানিস তবে জানো আনাস এই দোয়া পরে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ বাক সাথে সাথে তার দোয়া কবুল করে নেয় সুবাহান আল্লাহ হামদি সুবাহান আল্লাহ আজিম এই জন্য জুমার দিন দুপুর ১২টার পরে এই দোয়ার সাথে সাথে আল্লাহর একটি নাম আছে যে নামটি যদি সাতবার পড়ার পরে আপনি দোয়া করতে পারেন ইংশ আল্লাহ আল্লাহ আশা করা যায় আল্লাহবাক সাথে সাথেই আপনার দোয়া কবল করবে আল্লাহর সেই নামটি হচ্ছে আর রহমান আর রহমান আর রহমান আল্লাহর এই নামটি আপনি সাতবার পড়বেন তার আগে পড়বেন ইয়া হাইয়ু ইয়া কয়ুম বিরহমাতি গানিস আপনি এই দোয়া পড়ার পরে এরপরে আর রহমান আল্লাহর এই গুণবাচক নামটি সাতবার পড়ার পরে যদি দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার মনের সমস্ত আশাই পূরণ করে দিবে অনেকে অবজেকশন করে যে হুজুর এত দোয়া করলাম কিন্তু দোয়া কবুল হয় না কিন্তু প্রিয় ভাইয়ের আমার কিছু টাইম আছে দোয়া কবুল হওয়ার ওই টাইমে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহ বা হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল করবে যেমন জুমার নামাজের সময় দুপুর বারোটার পরে ওই সময় যখন ইমাম সাহেব যখন খুদ্া প্রদান করবে জুমার নামাজে দুই খুদ্বার মাঝখানে যদি আপনি এই দোয়াটা করতে পারেন ইনশা আল্লাহ রাসুল করিম সাল্লাহাম বলেছেন পৃথিবীর সব কিছু মিস হয়ে যেতে পারে কিন্তু তোমার এই দোয়া কখনো মিস হবে না অনেকেই বলে যে হুজুর অনেক দোয়া করি কই দোয়া তো কবুল হয় না অথচ রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন বান্দার সমস্ত দোয়াই আল্লাহ বা কবুল করে নেয় বান্দার কোন দোয়া এমন হয় না যে আল্লাবাক কবুল করে না তবে আল্লাবাক কিছু দুনিয়াতেই দিয়ে দেয় যেমন আপনি দুইটি গাড়ি চেয়েছেন আল্লাহবাক আপনাকে একটি গাড়ি দিয়েছেন আপনি দুইটি ফ্ল্যাট চেয়েছেন আল্লাহর কাছে আল্লাবাক